হ্যালো, সুষম যৌগিক ঘনবস্তুর পরিমাপ, class nine এর প্রশ্ন। চিত্রের সড়কে ব্যবহৃত প্লাস্টিক তৈরি নিরেট ঘনবস্তুটির ভূমি ক্ষেত্রফল বারোশো ছাপ্পান্ন দশমিক ছয় চার বর্গ সেমি এবং হেলানো তলের দৈর্ঘ্য ছাব্বিশ সেমি। ঘনবস্তুটির বক্রতল রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে এক দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হলে মোট কত টাকা খরচ হবে? দেখেন, সড়কে যেই প্লাস্টিকের তৈরি ঘনবস্তু থাকে সেটা কোণক আকৃতি এরকম হয়, কিন্তু এটা নিরেট, মানে ভেতরে কোনো ফাঁকা থাকে না, ফাঁপা না। এখন কোণকের মতো না। এখন কি বলছে? ভূমির ক্ষেত্রফল, ঘনবস্তুটির ভূমির ক্ষেত্রফল, ঘনবস্তুর ভূমি কোনটা? এইটা না? এখন ঘনবস্তুর ভূমি কিসের মতো দেখতে? বৃত্তের মতো দেখতে। কিসের মতো দেখতে? বৃত্তের মতো দেখতে। তাহলে বলা যায় না ঘনবস্তুটির ভূমি ক্ষেত্রফল সমান কোণকের ভূমির ক্ষেত্রফল। ঘনবস্তুটির ভূমি ক্ষেত্রফল সমান কিসের ক্ষেত্রফল? কোণকের ভূমির ক্ষেত্রফল। এখন ঘনবস্তুটির ভূমি ক্ষেত্রফল কত দেওয়া আছে? বারোশো ছাপ্পান্ন দশমিক ছয় চার, বারোশো ছাপ্পান্ন দশমিক ছয় চার। আর কোণকের ভূমির ক্ষেত্রফল কিসের মতো দেখতে? বৃত্তের মতো। তাহলে এর ক্ষেত্রফল কি? পাই আর স্কোয়ার। বা এখন আমরা বাম পাশের অংশটা ডান পাশে আনবো আর ডান পাশের অংশটা বাম পাশে আনবো। Pi r square equal to বারোশো ছাপ্পান্ন দশমিক ছয় চার। এখন দেখেন পাই, পাই বুঝি সমীকরণে ওই পাশে যায়, তাহলে নিচে চলে যাবে। বারোশো ছাপ্পান্ন দশমিক ছয় চারকে পাই দ্বারা ভাগ দিলে হয় চারশো। আর স্কোয়ারের মান কত? চারশো। আর স্কোয়ারের মান চারশো। এখন আর এর পাওয়ার কত ছিল? টু ছিল। এটা বুঝি অপর পাশে যায়, তাহলে হাফ হয়ে যায়। আর হাফ মানে কি? রুট। হাফ মানে রুট। তাহলে রুট ওভার চারশো, রুট ওভার চারশো মানে বিশ সেমি। এখন ঘনবস্তুটি বক্রতলের ক্ষেত্রফল বের করি আমরা। ঘনবস্তুটির বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল, কি? পাই আর এল। পাইয়ের মান আর এর মান বিশ, এল এর মান ছাব্বিশ, গুণ দিলে ষোলোশো তেত্রিশ দশমিক ছয় তিন দুই বর্গ সেমি। এখন ঘনবস্তুটি বক্রতলের ক্ষেত্রফল কিসের কারণে বের করলাম? ঘনবস্তুটি বক্রতল রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে এক দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হয়, এক দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হয়। তাহলে মোট কত টাকা খরচ হয়? তাহলে ঘনবস্তুটি বক্রতলের ক্ষেত্রফল কত বর্গ সেমি? ষোলোশো তেত্রিশ দশমিক ছয় তিন দুই বর্গ সেমি। তাহলে আমরা লিখতে পারি না, এক বর্গ সেমি রং করতে খরচ হয় এক টাকা পঞ্চাশ পয়সা, মানে দেড় টাকা। ষোলোশো তেত্রিশ দশমিক ছয় তিন দুই বর্গ সেমি রং করতে কত খরচ হয়? কি হবে? গুণ হবে। ষোলোশো তেত্রিশ দশমিক ছয় তিন দুইকে এক দশমিক পাঁচ শূন্য দ্বারা গুণ হবে, তাহলে কত হয়? তাহলে কত হয়? দুই হাজার চারশো পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা।
ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এর পরবর্তী ক্লাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।